আসসালামু আলাইকুম। আমরা এসেছি পদ্মার চর, এখানে দশ নম্বর চরে চলে আসছি। তো আমাদের সাথে যারা বন্ধুরা আছে তাদের কাছ থেকে আমরা এখন শুনতে চাইবো তারা এখানে এসে তাদের অনুভূতিটা কেমন, তাদের কি রকম ফিলিংস হচ্ছে। তো চলুন প্রথমেই আমরা আমাদের এই ভাই, ভাই আপনার অনুভূতি কেমন?
অনুভূতি উম, ভাষায় প্রকাশ করার মতো নয়, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা আসলাম, দেখলাম পদ্মা দশ নম্বর চর, চর খিদিরপুর। আমরা বিজিবি বিএসএফ দেখলাম, তারপরে তাদের সীমান্ত দেখলাম, ভালো লাগতেছে সব মিলাই। Thank you.
ভাই আর আমার সবকিছু ভালো লাগছে। এরপর আমরা পরবর্তী তিনি কি বলেন? ভাই আপনার কেমন লাগতেছে চরে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। সুন্দর একটা মুভমেন্ট, একই পরিবেশে পদ্মার ধারে খুব সুন্দর ফিলিংস হচ্ছে।
চলুন আমরা এর পরবর্তী একজনের কাছে জিজ্ঞেস করি, ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
ভাই জায়গাটা একদম অভিশপ্ত, বিশ্বাস করেন রাতের বেলা এখানে একা আসলে খুব ভালো লাগবে। আশেপাশে এতগুলো গরু আছে, বাট গরু খাইতে পারতেছি না ভাই, অনেক দুঃখ আমার, বুঝছেন?
ভাই এটা কোনো ব্যাপার না ভাই, গরু খাওয়ার ব্যবস্থা করতেছি, পরে দেখা যাবে আমাদের জান থাকবে না কিন্তু গরু খাওয়া ঠিক হয়েছে ভাই। আপনি কি চাচ্ছেন আমাদের জান থাকবে না কিন্তু গরু খাবো?
হ্যাঁ ভাই আপনি কথাটা ঠিক বলছেন, কিন্তু আমার যেটা মনে হয় এখানে অনেকগুলো ছেলে পেলে আছে যারা জানের চেয়ে গরু বেশি পছন্দ করবে।
ভাই আপনার অনুভূতি কেমন ভাই?
আমার অনুরোধ ভাই, খারাপও না ভালো না।
रुको जरा, सबर करो।
আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। এরপর আমরা চলে যাব, তারা ক্যামেরা দেখে পালাচ্ছে, কেন পালাচ্ছেন ভাই? ভাই আপনি পালাচ্ছেন কেন ভাই?
হ্যাঁ ভাই, আমার এখানে অনেক ভালো লাগছে, বিশেষ করে পুষ্পর ইন্টারভিউ আর এখানে যে আশেপাশে শুনশান এলাকা, এমনি এদিকে নদীর বাতাসটা আমার খুব বিশেষ করে ভালো লাগতেছে।
ভাই আমাদের কিছু বলে যান, আপনার কেমন লাগছে ভাই?
পাশাপাশি বিজিবি ক্যাম্প আছে, আর পাশে আমরা একবারে বর্ডার এলাকা থেকে ঘুরে আসলাম, অনেক ভালো লাগতেছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, সকলকে ধন্যবাদ। ভিডিওটি সুন্দর হয়েছে, আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন।